দেবরাজ ইন্দ্র, বৃষ্টির দেবতা, একদিন কৃষকদের ওপর প্রচণ্ড রুষ্ট হলেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি অভিশাপ দিলেন, 12 বছর টানা কোনো বৃষ্টি পৃথিবীতে আসবে না। এই ঘটনায় কৃষকরা সত্যিই খুব ভয় পেয়ে গেল এবং তারা ভীত হয়ে গিয়ে অনেক কাকতি মিনতি করল ইন্দ্রকে যে বৃষ্টি দেওয়ার জন্য, তাদের ফসল উৎপাদিত হবে না, তাদের জীবন সংশয় হবে, তাদের পরিবার সংকটে পড়বে। এবং তাদের এই কাকতি মিনতি শুনে তো ইন্দ্র একটা যোজনা বানালো, একটা কৌশল বানালো। সে বলল, শিব যদি আমার হাত থেকে নিয়ে ডমরু বাজায় তবে আমি বৃষ্টি প্রদান করব। এবং এই ঘটনাটি অবলোকন করল শিব এবং পার্বতী। এবং এই ঘটনার পরবর্তী ক্ষেত্রে সমস্ত কৃষকরা হতাশ হয়ে পড়ল। 12 বছর টানা বৃষ্টি না হওয়ার ফলে কোনো শস্য উৎপাদন হবে না, উৎপাদিত হবে না, কোনো বীজ বপন করা হবে না। তারা শরীর নিরুৎসাহিত হয়ে পড়ল। এবং কিন্তু একটি কৃষক কিন্তু হাল ছাড়ল না। সে কিন্তু তার যে কর্মপন্থা ছিল, সে গিয়ে জমি খনন করা শুরু করলো, সে বীজ বপন করা শুরু করলো, এই আশায় যে ওখান থেকে ফসল উৎপাদিত হবে, ওখান থেকে বীজ থেকে জল সিঞ্চনের মাধ্যমেই ফসল উৎপাদিত হবে। এবং সে প্রথমবার যে কাজটি করলো, প্রথম বছর গেল, সত্যি সে বীজ থেকে কোনো ফসল উৎপাদিত হলো না, কারণ ওখানে জল সিঞ্চন করা হয়নি, সেই বীজগুলি শুকিয়ে বীজগুলি সব মারা গেল। একটি বছর গেল, কিন্তু তার কর্মপ্রয়াস জারি থাকলো। সে কৃষকটি সেকেন্ড বছর, দ্বিতীয় বছরও কিন্তু সে আবারও সে বীজ বপন করলো ওখান থেকে সে ফসল উৎপাদনের আশায়। দ্বিতীয় বছরও সে ব্যর্থ হলো। আবার তৃতীয় বছরও সে আবারও একই প্রয়াস করে গেল, সে জমি খনন করলো, বীজ বপন করলো, কিন্তু আবারও সে ব্যর্থ হলো। এবং যারা অন্য যে কৃষকরা ছিল তারা এই ঘটনা প্রবাহে তাকে জিজ্ঞাসা করলো, তুমি এই কাজটি করছো কেন? এবং তারা খুব নির্বুদ্ধিতার কারণ দেখে, তারা জানে যে 12 বছরের মধ্যে কোনো বৃষ্টি হবে না, ফলে ফসল উৎপাদিত হবে না। কিন্তু যে কৃষকটি নিরন্তরভাবে জমি খনন করে বীজ বপন করছিল এই আশায় যে এখানে বৃষ্টি হবে এবং তার শস্য উৎপাদিত হবে, এই ঘটনার পরবর্তী ক্ষেত্রে পার্বতী সমস্ত ব্যাপারটাকে লক্ষ্য করেছিল এবং ওরা প্রশ্ন করেছিল যে কৃষককে যে তুমি এই কাজটি করছো কেন? বলছে, আমি এই কাজটি করছি যে আমার যে অভ্যাস, আমার যে কৃষকের কাজ, আমার কৃষি কাজ করা যে অভ্যাস, যে জমি খনন করা, জমি বীজ বপন করা এবং ফসল উৎপাদন করা, এই কাজটা আমি যদি না করি তাহলে এই কাজটা আমি সম্পূর্ণ ভুলে যাব, কারণ 12 বছর ধরে আমি যদি কাজ না করি এই কাজটা আমার অনভ্যাসে পরিণত হয়ে যাবে। এই ঘটনার প্রতিধ্বনি পার্বতী শুনতে পেল। পার্বতী শিবকে বলল যে তুমি যদি 12 বছর ডমরু না বাজাও তবে ডমরু বাজানো তুমিও তো ভুলে যাবে। এই ঘটনা সত্যিই তার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে এই কথা শুনে, এবং তখন শিব সিদ্ধান্ত নেয় ডমরু বাজানোর। আর যেই ডমরু বাজানো হয়েছিল সঙ্গে সঙ্গে বৃষ্টি পৃথিবীতে ধরাতলে নেমে এসেছিল এবং কৃষক খুব আহ্লাদিত হয়েছিল, কারণ যে কৃষক নিরন্তর পরিশ্রম করে 3টি বছর সে জমিতে বীজ বপন করেছিল এই আশায় যে ফসল উৎপাদিত হবে। এই বৃষ্টির আপ্লুত ধারায় তার সুন্দর সঞ্জীবিত মাঠ আরও সুন্দর হয়ে উঠল এবং শস্যে ভরপুর হয়ে গেল, শস্যে সমৃদ্ধশালী হয়ে গেল এবং সে জীবনে সাফল্য পেল। অন্য কৃষকরা যারা এই আশা করেছিল যে 12 বছর বৃষ্টি হবে না এবং তার ফলে তারা কাজটা বন্ধ করে দিয়েছিল, তাদের জীবনে নিরুৎসাহিত হয়ে তার জীবনে হতাশা নেমে আসলো। কিন্তু এই কৃষক, সেই কৃষক কিন্তু জীবনে সফলতা পেল। সুতরাং জীবনে সফলতা পাওয়ার জন্য যে কাজই করবেন তা সম্পূর্ণ ইচ্ছা এবং উন্মাদনার সাথে করুন এবং জীবনে হাসতে থাকুন। জীবনে বাধা এমনি দূরে চলে যাবে। যে পরিস্থিতি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না তা নিয়ে কাঁদবেন না। নিরুৎসাহিত এবং দুর্বল ব্যক্তির সঙ্গে কেউ পছন্দ করে না। আপনি আশাবাদী হন, আপনি সহনশীল হন, আপনি যুক্তিগ্রাহ্য মন দিয়ে আপনার মন যা চায় সে কাজ আপনি করুন। আপনি জীবনে নিশ্চয়ই সফলতা পাবেন, আপনি নিশ্চয়ই জীবনে জয়ী হবেন। এবং আমার নতুন চ্যানেলটিকে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান দিকে দেওয়া বিলো আইকনে প্রেস করুন। ধন্যবাদ।